নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাদের 25,000 সাবস্ক্রাইবারের সেলিব্রেশন একটা ভিডিও দিচ্ছি আমরা, তার নাম হচ্ছে kachki macher Chorchori. এখানে আপনারা রেসিপিটির একটা ফাইনাল লুক দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে দেখুন আমরা যে রান্নাটা করেছি। আর তারপরে আমরা একটা প্লেটিং করেছি, সামান্য প্লেটিং করেছি। আমাদের এটাতে বানাতে যা যা লাগবে এক নজরে দেখে নিন। কাচকি মাছ 250 গ্রাম মতন নিয়েছি, নুন স্বাদ মতন, টারমারিক পাউডার মানে হলুদ গুঁড়ো, পেঁয়াজ কুচি মানে অনিয়ন, রসুন, গার্লিক, গ্রিন চিলি আমি দুটো মতন নিয়েছি, কুকিং অয়েল, ওয়াটার আর বেগুন। আপনারা এখানে এক নজরে দেখে নিন, আমরা কেটে রেখেছি। প্রথমে আমরা কাচকি মাছটা ধুয়ে নেব ভালো করে জল দিয়ে। খুব সুন্দর লাগছে দেখতে, দেখুন মাছটা। তার মধ্যে হলুদ আর নুন সামান্য দিয়ে দেব পরিমাণ মতন। মানে এত সরু সরু মাছ, এগুলো খুবই নরম মাছ আর কিন্তু খেতে খুবই স্বাদ, খুব সুন্দর লাগছে দেখতে। এবারে আমরা আলু নিয়ে নেব। 4টে আলু নিয়েছি আমি মাঝারি সাইজের। ধুয়ে নিয়ে আমি এটাকে সরু সরু করে কাটবো, যতটা সম্ভব সরু সরু করে কাটতে হবে, তাহলে কাচকি মাছের সাথে মানে যখন রান্নাটা হবে ওটার সাথে মিশে যাবে, আলাদা লাগবে না। এবারে কাটা হয়ে গেলে ধুয়ে নেব। যে এক্সট্রা জলটা ছিল সেটা আমরা ফেলে দিচ্ছি। এটা একটা স্ট্রেনার মতন পাত্র, যে এক্সট্রাটা থাকে সেটা নিজে থেকেই পড়ে যায়। এবার আমরা বেগুন কাটবো। বেগুন তার জন্য আমরা আগে রিং পিস করে কাটবো, সরু সরু করে রিং পিস করে কাটবো, তারপরে সেটাকে লম্বা করে কেটে নেব কুচি কুচি করে। এটাও যতটা সম্ভব আমি সরু করে কাটার চেষ্টা করেছি যাতে মিশে যায়। বেগুন তো এমনিও রান্না করার পরে সিদ্ধ হয়ে যায় আর গলে যায়, তো সেজন্য একটুখানি রেখে মানে যতটা সম্ভব সরু করে যাতে একদম গলে না যায় সেরকম করে রান্নাটা করেছি, কেটেছি। বেগুন কাটা হয়ে গেলে আমরা ধুয়ে নেব, সে একইভাবে এক্সট্রা জলটা আবার পড়ে যাবে। এবার আমরা আলুতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখাবো। যে আলুগুলো আমরা সরু সরু করে কেটে রেখেছিলাম একটা পাত্রে নিয়ে নুন হলুদ মাখাবো। তারপরে বেগুনটাতে আমরা যেটা ধুয়ে নিলাম সেটাতে নুন হলুদ মাখিয়ে রাখবো যাতে ঢুকে যায় ম্যারিনেশনটাই।
এবার আমরা পেঁয়াজ নেব। পেঁয়াজটাকে ছুলে রিং পিস করে কাটবো, তারপরে সেটাকে লম্বা করে কেটে নেব। যতটা সম্ভব আমরা সরু করে কাটার চেষ্টা করব, না হলে ভালো লাগবে না। কুচি করে কাটবো, সরু করে কেটে নেব যতটা সম্ভব। এবারে আমরা পেঁয়াজটাকে যে কুচি করেছি সেটা ধুয়ে নেব। আমি রসুন ছুলে রেখেছিলাম আগে থেকে, সেটা আমি থেতো করে নিয়েছি। এবারে কড়াইতে তেল গরম বসিয়ে যে আমরা নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম মাছে, সেটা দিয়ে দেব। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করব, তারপরে মাছটা দেব। মাছটা খুব সুন্দর একটা কালার এসেছে, মানে এত টাটকা মাছ এনেছি, খুব সুন্দর। মানে আমরা বাজার থেকে এনেছি, আমার বর গেছিলো বাজারে, বাজার থেকে নিয়ে এসছে। খুব সুন্দর লাগছে। আর একটা সুন্দর একটা মানে আস্তে আস্তে রান্না হচ্ছে আর একটা গন্ধ বেরোচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর সরু সরু মাছটা। এই মাছটা আমরা খুব অল্প উপকরণ দিয়ে রান্না করব, একদমই মশলা ইউজ করব না, খুব মিনিমাল, মানে যাতে এটার ফ্লেভারটা থাকে। এবারে কাচকি মাছটা হালকা ভাজা হয়ে গেলে, একটু লাল লাল হয়ে গেলে আমরা কড়াই থেকে নামিয়ে নেব। এবারে আমরা যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম বেগুনে, সেটা তেলের মধ্যে দিয়ে দেব, হালকা করে ছেড়ে দেব। কাচকি মাছ খুব সুস্বাদু এবং পুষ্টিকর মাছ, এটাতে প্রচুর প্রোটিনস আছে। আর এটা রান্না করে মানে এত সোজা রান্না করা, খুব অল্প সময়ের মধ্যেই আপনি রান্না করতে পারবেন। বেগুনটা হালকা ভাজা হয়ে গেলে, সামান্য কালার আসলে আমরা নামিয়ে নেব, বেশি ভাজা আমরা করব না এটাতে। কড়াইতে আরেকটু তেল নিয়ে আমরা যে রসুন ছুলেছিলাম, থেতো করেছিলাম, সেটা দিয়ে দেব। রসুন থেতো করে দেওয়ার কারণ হলো যাতে ফ্লেভারটা একদম মিশে যায় আর রসুনটাও যাতে মিশে যায়, কারণ রসুন একদম পিস পিস করে দিলে মিশবে না। এবারে আমরা তার সাথে যে পেঁয়াজ কুচি করেছিলাম আর আলু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। দেখুন কি সুন্দর একটা লাগছে দেখতে, সরু সরু আলু, সরু সরু পেঁয়াজ। আমরা এই রান্নাটা খুব কম তেলে করেছি। আচ্ছা, এবারে আমরা লঙ্কা দুটো অ্যাড করেছি, সামান্য ঝাল দেবো, আমরা ঝালও বেশি খাই না, আর তেলটাও একটু যতটা সম্ভব অ্যাভয়েড করি। আর ননস্টিকে রান্না করলে এমনিও তেলটা কমই দিতে হয়। এবারে আমরা এটাকে আরও ভালো করে নাড়িয়ে নেব, একটু ঢাকা দিয়ে রাখবো। একটা সুন্দর খুব ফ্লেভার বেরোচ্ছে, মানে পেঁয়াজ আর রসুন আর লঙ্কার ফ্লেভারটা। বন্ধুরা আপনারা জানবেন যখনই রান্না করবেন, নিশ্চয়ই এটা খুব সুন্দর আপনাদের গন্ধ অনুভূত হয়। এবারে আমার আরেকটু মনে হলো হলুদ দেওয়া দরকার, তাই আমি একটু হলুদ অ্যাড করলাম।
খুব সুন্দর একটা গন্ধ লাগছে আমার, দেখুন একদম ঝরে ঝরে পড়ছে। এবারে লাল লাল করে ভেজে নেওয়ার পর যে আমরা কাচকি মাছটা আর বেগুনটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো কড়াইতে আস্তে করে, কারণ এই মাছটা খুবই নরম মাছ, আস্তে আস্তে হ্যান্ডেল করতে হয়। এবারে আমরা ভালো করে মিশিয়ে নেব। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে সব কিছু মিশ্রিত একটা গন্ধ বেরোচ্ছে। কাচকি মাছও পড়লো, বেগুনও পড়লো। আপনারা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। ওয়াও, খুব সুন্দর লাগছে। হারিয়ে যাচ্ছি যাতে কড়াইতে লেগে না যায়। আমি আরেকটু সামান্য নুন অ্যাড করব। অ্যাকচুয়ালি ননস্টিকে যদি না করেন তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে, কিন্তু আমি ননস্টিকে করছি তাও যাতে লেগে না যায় রিস্কের জন্য। এবারে আমরা এটা কড়াই থেকে নামাচ্ছি। একটা প্লেটিং করার আমরা চেষ্টা করেছি সামান্য। একটা আমাদের কলা পাতার মতন দেখতে একটা প্লেট আছে, সেটাতে মাছটাকে নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর অপরূপ লাগছে দেখতে। আর পেঁয়াজগুলো, একটা গোটা পেঁয়াজ কেটেছি রিং পিস করে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। আপনারা একবার দেখে নিন ওভারঅল। এটা খুব সিম্পল একটা রেসিপি, খুবই কম উপকরণ দিয়ে রান্না করা যায়। আপনারাও বাড়িতে চটপট এরকম রেসিপি বানিয়ে ফেলুন আর ফ্যামিলির লোকেদের সাথে এনজয় করুন। আর কেমন হয়েছে সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। Thank you so much এইভাবে আমাদের পাশে থাকার জন্য। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। Thank you.